রহমান রহিম। প্রিয় সাংবাদিকবৃন্দ, আসসালামু আলাইকুম। আজকে পর্যন্ত আমাদের আপিলে প্রায় চল্লিশটি আপিল শুনানি হয়েছে। চল্লিশটি আপিলের মধ্যে আমরা এখন পর্যন্ত প্রায় পঁয়ত্রিশটি আপিল নির্বাচন কমিশন নিজেই ওনারা শুনে আপিল মঞ্জুর করেছেন। এর মধ্যে একটি ছিল আমাদের নমিনেশনের বিরুদ্ধে আমাদের নীলফামারী সৈয়দপুরের যিনি প্রার্থী ছিলেন সিদ্দিক সাহেব, ওনার বিরুদ্ধে একটা আপিল করা হয়েছিল যে ওনার মনোনয়নকে যে বৈধতা হয়েছে সেটাকে চ্যালেঞ্জ করে মাননীয় ইলেকশন ট্রাইব্যুনাল ওই ট্রাইব্যুনাল আপিলটাকে রিজেক্ট করে দিয়েছে। তো ওনার বৈধতা এখনো আছে। এর পাশাপাশি আমাদের মানিকগঞ্জের প্রার্থী ছিলেন সাবেক সংসদ সদস্য এম এ মান্নান, ওনার মনোনয়নটা রিটার্নিং কর্মকর্তা বাতিল করেছিলেন। আপিলেও আমরা নামঞ্জুর হয়েছিল। আমরা হাইকোর্টে গিয়ে হাইকোর্ট থেকে একটি রুল নিছি এবং তাকে ব্যালট দেওয়ার জন্য মহামান্য হাইকোর্ট ইতিমধ্যে অর্ডার দিয়েছে। চল্লিশটি শুনানির মধ্যে আমরা নির্বাচন কমিশন থেকে পঁয়ত্রিশটি মনোনয়ন ফেরত পেয়েছি, হাইকোর্ট থেকে তিনটি ফেরত পেয়েছি, এখনো আরো তিনটি আমাদের হাইকোর্টে পেন্ডিং আছে। তো আমরা আশাবাদী দু একটি বাদে যতগুলো মনোনয়ন বাতিল হয়েছে আমরা সবগুলো ফেরত পাবো এবং আমাদের প্রার্থীরা বিপুল উৎসাহ নিয়ে ভোট করবে। তবে লেভেল প্লেইং ফিল্ডের তীব্র সংকট আমরা দেখছি। নির্বাচন কমিশনের ভেতরে হাতাহাতির ঘটনা ঘটেছে, নির্বাচন কমিশনের করিডোরে হাতাহাতির ঘটনা ঘটেছে, নির্বাচন কমিশনের অফিসের সামনে, বাইরে রাস্তায় এবং পুলিশের সামনে চরমভাবে হাতাহাতির ঘটনা ঘটেছে, পুলিশ কিং কর্তব্য বিমূঢ় হয়েছিল। তো আমরা মনে করি যে নির্বাচন কমিশনকে তো শুধু নির্বাচন কমিশনের অফিস না, বিয়াল্লিশ হাজার সেন্টারে ভোট করতে হবে, যেখানে একটি অফিসই এখনো পুরোপুরি নিরাপদ না, সারা দেশ কিভাবে নিরাপদ হবে? সেই জায়গায় আমরা মনে করি এখনো সরকার এবং নির্বাচন কমিশন নির্বাচন গ্রহণের জন্য, নির্বাচন অনুষ্ঠিত হওয়ার জন্য যথেষ্ট পরিমাণ শক্তিশালী হতে পারেনি। তারা এখনো মব নিয়ন্ত্রিত হচ্ছে, এখনো স্ট্যান্ড ইডল বাই প্রশাসনকে কখন অ্যাকশন নিতে হবে, প্রশাসন অ্যাকশনটা নিতে অনেক স্লো, উপরের আদেশের অপেক্ষায় থাকছে, উপর থেকে আদেশ আসছে না। এই প্রেক্ষাপটে আমরা আরো একটি ঘটনার শিকার হয়েছিলাম। আমরা খুব দুঃখের সাথে জানাচ্ছি, বাঞ্ছারামপুরের যিনি ইউএনও ম্যাডাম ছিলেন, কি নাম যেন, ফেরদৌসারা, উনি দু তিন দিন আগে হার্ট অ্যাটাক করে মারা গেছেন। এক্স্যাক্টলি উনত্রিশ তারিখে বিকাল চারটা পাঁচটার দিকে ওনার অফিসে একটা মবের সৃষ্টি হয়। সেই মবে আমাদের প্রার্থী প্রিয়াঙ্কা মনোনয়ন জমা দিতে পারেননি। কমিশন এই বিষয়টা কমিশন একটা এনকোয়ারি করেছেন। সেই এনকোয়ারির পরে আমরা আবার কমিশনে আপিল করেছি, আবেদন করেছি। কমিশন সে বিষয়টাও বিবেচনা করবেন আমরা আশা রাখি। যেহেতু আমাদের প্রার্থী একটা মবের ভিকটিম হয়েছিল এবং ওই অফিসটাও কিন্তু নির্বাচন কমিশনের অফিস, ইলেকশন সময়ে ইউএনওর অফিস is a নির্বাচন কমিশন অফিস, সেই নির্বাচন কমিশনের ভিতরে স্বৈরাচারের দোসর গাড়ি দিয়ে একজন নারীকে হেনস্থা করার চেষ্টা করা হয়েছে এবং উনি পাঁচটার ভিতরেই টিওনো অফিসের ভেতরে ছিলেন।
আইনগত দিক থেকে কেউ যদি নির্ধারিত সময়ের মধ্যে অফিসে ঢুকে পড়ে, তার মনোনয়ন জমা দিতে তিনি বাধ্য, ইভেন ডিফেক্টিভ হলেও দিতে বাধ্য।
আচ্ছা,
এ বিষয়ে আমরা আজকে কমিশনের নজরে এনেছি।
নির্বাচন কেন্দ্রিক আইন শৃঙ্খলা পরিস্থিতি আপনার কেমন মনে হচ্ছে, আর নির্বাচন কমিশনের উপর আস্থা রাখতে পারছেন কিনা?
দেখুন, নির্বাচন commission is a constitutional body. আমাদের কনস্টিটিউশনে এই কমিশনের কথা বলা আছে, আলাদা চ্যাপ্টার দেওয়া আছে এবং স্বাধীনতার কথা বলা আছে এবং সকল মহল তাকে সহযোগিতা করবে বলা আছে। মহামান্য রাষ্ট্রপতি নির্বাচন কমিশনকে অ্যাজ মেনি অ্যাজ রিসোর্স দিতে, তাদের উপর আস্থা রাখা ছাড়া তো আমাদের আসলে আর কোনো বিকল্প নাই। তবে আমরা যাই, তারা দেখাক, তাদের দাঁত আছে। আমরা আপিল শুনানিতে দেখেছি তারা যথেষ্ট নিউট্রালিটির সাথে ইনক্লুসিভ ওয়েতে আপিল শুনানি করেছেন, যে দৃঢ়তার সাথে, যে সততার সাথে, যে দক্ষতার সাথে, যে নিরপেক্ষতার সাথে তারা আপিল শুনানি করেছেন, ভোটের মাঠেও সেই নিরপেক্ষতা, সততা আমরা দেখতে চাই। সেটি নির্বাচন কমিশনকে নিশ্চিত করতে হবে। ধন্যবাদ।
রংপুর এক আসনে রংপুর এক আসন জাতীয় পার্টির ক্যান্ডিডেট।
রংপুর এক আসনে আমাদের প্রার্থী মঞ্জু মালিক মনোনয়ন বাতিল হয়েছিল, পরবর্তীতে সেটা আমরা আপিলে আসি। প্রাথমিকভাবে আপিলে গিয়ে এটা বাতিল, আপিলটা নামঞ্জুর হয়েছিল। আজকে রিভিউ করে আমাদের আপিলটি গ্রহণ করা হয়েছে। মঞ্জু মালিক রংপুর গঙ্গাচড়ায় তার প্রার্থীকে ফেরত পেয়েছে।
হ্যাঁ, সংখ্যাটা আবার একটু বলবেন, টোটাল সংখ্যা।
টোটাল সংখ্যাটা আমরা এক্স্যাক্টলি বলতে পারছি না, পঁয়ত্রিশ থেকে সাঁইত্রিশ হবে। আর টোটাল নাম্বার যদি আপনারা বলেন, এখন পর্যন্ত আমাদের বৈধ একশো পঁচানব্বই, মোরললেস একশো পঁচানব্বই, ছিয়ানব্বই, একশো ছিয়ানব্বই।
ধন্যবাদ।
ধন্যবাদ, thank you.